আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দিব প্রিয় প্রবাসী ভাই বোনেদের আজকে টাকা রেট। বন্ধুরা, প্রবাসীদের টাকা রেট প্রতিদিন বেড়েই চলেছে। প্রবাসীদের টাকা রেট আজকেও কিছুটা বেড়েছে। আজকে দেখিয়ে দিব এক নজরে পৃথিবীর বিভিন্ন দেশে কোন দেশের টাকা রেট আজকে কত রয়েছে। বন্ধুরা, প্রথমে রয়েছে আজকে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকায় এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশে একশো উনিশ টাকা ছিয়ানব্বই পয়সা। তারপর আছে কানাডা। বন্ধুরা, আজকে কানাডা এক ডলারের মূল্য আটাশি টাকা বিরানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা ইউরোপ। বন্ধুরা, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে একশো বত্রিশ টাকা বাষট্টি পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা ব্রিটিশ। বন্ধুরা, আজকে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন একশো সাতান্ন টাকা তেপ্পান্ন পয়সা। তারপর আছে বন্ধুরা নিউজিল্যান্ড। বন্ধুরা, নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে আজকে পেয়ে যাবেন চুয়াত্তর টাকা সাতানব্বই পয়সা। এরপরে আছে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে একাশি টাকা পনেরো পয়সা। তারপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বত্রিশ টাকা ছেষট্টি পয়সা। তারপর আছে আজারবাইজান। আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে সত্তর টাকা আটচল্লিশ পয়সা। এরপর রয়েছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে তিনশো এগারো টাকা চুয়ান্ন পয়সা। এরপর আছে কাতার। বন্ধুরা, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। বন্ধুরা, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা একত্রিশ টাকা নিরানব্বই পয়সা। তারপর আছে বন্ধুরা কুয়েত। বন্ধুরা, আজকে কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন তিনশো একানব্বই টাকা চৌষট্টি পয়সা। এরপর আছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় ষোলো টাকা বিরানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। বন্ধুরা, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রান্সের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে একশো একচল্লিশ টাকা চোদ্দো পয়সা। এরপর আছে বন্ধুরা হংকং। বন্ধুরা, আজকে হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে পনেরো টাকা আটত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে একশো উনসত্তর টাকা ষোলো পয়সা। এরপর আছে ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে এক টাকা তেতাল্লিশ পয়সা। তারপর আছে বন্ধুরা জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে বিরাশি পয়সা। এরপর আছে বন্ধুরা দক্ষিণ কোরিয়া। বন্ধুরা আজকে দক্ষিণ কোরিয়া এক ওনের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পয়েন্ট শূন্য নয় পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে সাতাশ টাকা সাতাত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। বন্ধুরা আজকে মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে বাংলাদেশি টাকা সাত টাকা ছিয়াত্তর পয়সা। তারপর রয়েছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে তিরিশ টাকা ছিয়ানব্বই পয়সা। এরপর আছে রোমানিয়া। বন্ধুরা আজকে রোমানিয়া এক লিয়ের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় ছাব্বিশ টাকা চৌষট্টি পয়সা। এরপর আছে বন্ধুরা রাশিয়া। বন্ধুরা আজকে রাশিয়া এক রুবলের মূল্য রয়েছে এক টাকা বত্রিশ পয়সা। এরপর আছে সিঙ্গাপুর। বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে আজকে একানব্বই টাকা আশি পয়সা। এরপর আছে বন্ধুরা থাইল্যান্ড। থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে তিন টাকা তেপ্পান্ন পয়সা। এরপর আছে বন্ধুরা সাউথ আফ্রিকা। বন্ধুরা আজকে সাউথ আফ্রিকা এক রান্টের মূল্য রয়েছে ছয় টাকা চুয়াত্তর পয়সা। বন্ধুরা এরপর আছে আজারবাইজান। বন্ধুরা আজকে আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন সত্তর টাকা আটচল্লিশ পয়সা। বন্ধুরা এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে আপডেট। বন্ধুরা টাকার সম্পর্কে প্রতিদিন জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।